সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Supposed to ব্যবহার করে কিভাবে অসংখ্য বাক্য গঠন করা যায়, আজকের ভিডিওতে আমরা এ বিষয়ে জানব। কোনো কিছু করার কথা আছে অর্থে বা বোঝাতে subject plus am is are plus supposed to plus V one হয়। যেমন, শাহিদের আমাকে ফোন করার কথা আছে। Shahid is supposed to phone me. তাদের আজ বাসায় আসার কথা আছে। They are supposed to come today. আমার অফিসে থাকার কথা আছে। I am supposed to be at office. কোনো কিছু করার কথা ছিল বা কথা ছিল বোঝাতে subject plus was were plus supposed to plus V one হয়। যেমন, তার গতকাল আসার কথা ছিল। He was supposed to come yesterday. He was supposed to come yesterday. তার গতকাল আসার কথা ছিল। তাদের কাজটি করার কথা ছিল। They were supposed to do the work. ঠিক একইভাবে এই উপরে যে দুটি স্ট্রাকচার রয়েছে, তাদের ক্ষেত্রে যদি চলমান অর্থে, অর্থাৎ কোনো কাজ চলমান অর্থে বোঝায়, যেমন কোনো কিছু করতে থাকার কথা আছে বা করতে থাকার কথা ছিল অর্থে, উপরের স্ট্রাকচারগুলোতে be plus V one plus I N G যোগ করতে হয়। অর্থাৎ ভি ওয়ানের সাথে আইএনজি এবং ভি ওয়ানের পূর্বে বি বসাতে হয়। আমরা উদাহরণের মাধ্যমে আমরা দেখব। কোনো কিছু করতে থাকার কথা আছে অর্থে বা বোঝাতে subject plus am is are subject plus am is are plus supposed to plus be plus V one plus I N G হয়। যেমন, তার পড়তে থাকার কথা আছে। He supposed to be reading. তাদের খেলতে থাকার কথা আছে। They are supposed to be playing. কোনো কিছু করতে থাকার কথা ছিল অর্থে বা বোঝাতে subject plus was were plus supposed to plus be plus V one plus I N G হয়। যেমন, তার ঘুমাতে থাকার কথা ছিল। He was supposed to be sleeping. তোমার পড়তে থাকার কথা ছিল। You were supposed to be reading. You are supposed to be reading. অর্থাৎ চলমান অর্থে কোনো কিছু করতে থাকার কথা আছে বা করতে থাকার কথা ছিল অর্থে আমরা পূর্বে যে দুটি স্ট্রাকচার বা নিয়ম শিখেছি, তার সাথে অতিরিক্ত হিসেবে শুধু ভি বি প্লাস ভি ওয়ানের সাথে আইএনজি যোগ, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ করে বর্তমানে চলতে থাকার কথা আছে ক্ষেত্রে এম is আর হয় এবং অতীতে চলতে থাকার কথা ছিল অর্থে subject plus was were plus supposed to be plus V one plus I N G হয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ধন্যবাদ সকলকে। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।